বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, তো এই কালো পোশাকে আপনাদের সামনে খুব কমই আসি, তবে আজকের আলোচনাটি আমি ছোট একটা বিষয় নিয়ে করব। সেটি হলো, দেখুন যে মানুষ পৃথিবীতে চলে ফিরে, যারা পুরুষ মানুষ তাদের কথা বলছি। দেখেন যে যেই নারীর কাছে বা যেই মায়ের কাছে আমরা জন্ম নিয়েছি তাকে আমরা কি করি? অন্য চোখে দেখি। দেখেন নারী শক্তি কিন্তু প্রচন্ড পরিমাণে শক্তি। সেটি কি দেখেন যে একটি কথা বলা হয় প্রকৃতি, প্রকৃতি কি সুন্দর, তাহলে নারীও সুন্দর। যদি নারী সুন্দর হয় তাহলে বোঝা গেল কি এই প্রকৃতি সুন্দর, নারী সুন্দর। তাহলে এখানে যেটা বুঝতে হবে যে এই পৃথিবীতে মাটি আছে, মাটির আরেক নাম হলো মা। তাহলে এর উপরে কিন্তু সুন্দর প্রকৃতি, গাছপালা, তরুলতা সমস্ত কিছু। তো এখন আমরা যেটা করতেছি, নারী লোকদেরকে অপমান অপদস্থ করি, কিন্তু আপনার মনে রাখা উচিত এই ছোট্ট একটা ঘন্টির ভিতরে আপনি আমি জন্ম নিয়ে এসেছি। জন্ম নিয়ে আসা পর্যন্তই তো শেষ নয়, জন্ম নিয়ে আসার পরে আবার কি হয়েছে যে আমরা লালিত পালিত হয়েছি, আমরা কষ্ট করে চলেছি। কষ্ট করে যদি নারী লোক দশ মাস দশ দিন বোঝা বয়েছে, তারপরেও কিন্তু তারা একটা বাচ্চা জন্মের পরে এর যতটুকু সেবা লাগে এর চেয়ে বেশি করেছে। তাহলে সেই মায়া শক্তি তাকে আল্লাহ দিয়ে দিয়েছে। যদি তার মধ্যে এই মায়া শক্তি না থাকতো, সে নিজে না খায়া কখনো খাওয়াতো না। তাহলে আজকের মূলত বিষয় হলো কি, যে এই সৃষ্টি জগতে আমরা যা কিছু দেখতে পাচ্ছি সবই নারী। আর নারী কি প্রকৃতি, আর প্রকৃতি কি সুন্দর। তাহলে দেখবেন পৃথিবীতে যে বাবা দোয়া করেছে ছেলে সন্তানের জন্য, আমি মনে করি মায়ের দোয়াটা বেশি লাগে। কেন জানেন? মা যখন আপনাকে লালিত পালিত করেছে, সেই পেটে থাকতে পর্যন্ত লালিত পালিত শুরু করেছে, যখন আপনি পৃথিবীর জমিনে এসে গেছেন তারপরেও কিন্তু আপনাকে লালিত পালিত করছে। আপনি সাবালক হয়ে গেছেন, কোথাও বিপদের কথা শুনলে মা চিৎকার করে ছোটে। তাহলে এটা কিন্তু বাবা করেনি অতটা।
তো এখন আমি এটাই বলবো, যারা এই পৃথিবীতে নারী জাতিকে তুচ্ছ করবে সে নিজে তুচ্ছ হয়ে যাবে। যে ব্যক্তি এই নারী জাতিকে বা এই মায়ের জাতিকে অবলা হিসেবে দেখবে, অসহায় মনে করবে, তাহলে সে পৃথিবীতে থাকতেই সে অসহায় হয়ে যাবে। কেননা আমার মধ্যে মায়ের অংশ আছে চার, বাবার অংশ আছে চার। কিন্তু দেখেন বাবার অংশ কি? হাড্ডি, রগ, মগজ, মণি। হাড্ডি, রগ, মগজ, মণি বাবার অংশ। ত্বক, লোম, চর্ম, মাংস, এটা হলো কি মায়ের অংশ, এটা কি বলা হয় মাংস। দেখবেন বাবার কাছে পৌঁছানোর আগে মায়ের কাছে খবর পৌঁছে যায়। সেটি কিভাবে দেখেন, যে একটা মানুষ যখন দেখা যায় একটা জায়গায় একটা মানুষ বসে আছে, তার উপর একটা পাথরের আঘাত লেগেছে। সে পাথরটা কোথায় লেগেছে? এই মাংসে লেগেছে, মাংসে। তাহলে যদি হাড্ডিতে এই পাথরটা লাগতে হয় তাহলে মাংস ভেদ করে পরে হাড্ডিতে যেতে হবে। তাহলে প্রথম আঘাতকে মাংস, তার মানে মায়ের অংশ যে মাংস, সেই মায়ের অংশটাই কিন্তু আঘাতপ্রাপ্ত হচ্ছে বেশি। তাহলে এই মা জাতি, এই নারী জাতিকে যদি কেউ সম্মান দিতে না জানে, তার এই মানব জীবনটাই বিফল। অবশ্যই আপনারা আমার এই কথাগুলো চিন্তা করে দেখবেন। যাই হোক, আমি অতটা বলবো না, আপনারা তো বোঝেন যে মানুষে মাংস বলে এবং গোস্ত বলে। মূলত গোস্ত বলার থেকে মাংসটাই, মানে মাংস, মায়ের অংশ, এই যে মাংস, এটাকেই মাংস বলা হয়। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আমার এই আলোচনাটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমাদেরকে জানাবেন কি ধরনের আলোচনার সামনে চাইছেন এবং কি ধরনের আলোচনা বললে আপনাদের আত্মার খোরাক হবে, কি ধরনের আধ্যাত্মিকতা চাচ্ছেন তাও জানাবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।